মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি গো। সকাল শুরু হয়ে গেল, নতুন একটা সকাল, নতুন একটা দিন। সকালটা তো ভালোই শুরু হয়, আস্তে আস্তে যত দিন বাড়তে থাকে ঝামেলাও বাড়তে থাকে। জানি না কেন, আমার সাথে কি এমন হয় নাকি তোমাদের সাথেও এমন হয়? প্লিজ কমেন্ট করে বলবে। আর সকালে চা খাওয়া হয়ে গেল। সকালে অনেক কিছু মানে অনেক প্ল্যান নিয়ে উঠলাম যে এটা করব ওটা করব, কোনো প্ল্যানই হলো না। মোটরটা চালালাম, পানি আসলো না, মানে আমার প্ল্যানের উপরে পানি পড়ে গেল। তো এমন একটা ব্যাপার হলো, কোনো অসুবিধা নেই, সারাদিন পড়ে আছে। বলে না আছে বেলা হবে এলা, আমাদের এখানকার আর কি লোকাল ভাষা। ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো সারাদিনের কাজ।
সকাল সকাল চলে আসলাম বিছানাটা ঠিক করার জন্য। সকালে একবার ঠিক করলাম, সেটা ঠিকঠাক ঠিক মতন হয় নাই, আবার ওটাকে ঠিক করার জন্য নিলাম। ছেলে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট সব খুলে দিছিল। আর এই যে দুটো মশারি এভাবে ঝুলায় রাখি, চাদর এক পাশের এক পাশের চাদর আরেক পাশে হয়ে গেল। মানে বিছানাটা এত বড় না, তোমাদেরকে বলে মানে বুঝাতে পারবো না, একটা চাদরে হচ্ছে না, দুইটা চাদরে আবার বড়, এরকম একটা অবস্থা হয়ে গেছে, বুঝতে পারলা? দুইটা বিছানা এক জায়গায় করা হয়েছে তো, দুইটা বিছানা দুই রকম মাপ। কষ্ট করে থাকছি জানো তো একটা ঘরে, কি করব বলো, ঘরের কাজটা কমপ্লিট হচ্ছে না, পয়সা কড়ি ঠিক মতন গোছ হচ্ছে না, পয়সা হচ্ছে তো কাজ হচ্ছে না, কাজ হচ্ছে তো পয়সা হচ্ছে না, এভাবেই চলছি, কষ্ট করে দিন কাটাচ্ছি সুখের দিনের আশায়। আর এই কাঁথাগুলো একটু জানলা দিয়ে পানি আসার পর জানলা দিয়ে পানি এসে কাঁথাগুলো ভিজে গেছিলো জানো তো, সেই কাঁথাগুলো ওই জন্য রোদ্রে দিলাম। আর এখানে ঘরে এসে দেখি আমার ছেলে ছেলের খেলার সাথেই চলে আসছে।
এটা হচ্ছে ছোট মাছ, মানে ছোট থেকেও ছোট মাছ। তোমরা এখানে কি দেখতেছো জানি না। এটা হচ্ছে আজকে দিনের রান্না, আলু বেগুন দিয়ে ছোট মাছ। আর এই যে একটা, এই দেখো মাছটা, এই দেখো মাছটা কেমন হয়ে গেছে। এটা দিয়ে দুপুরবেলার আজকে খাওয়া দাওয়া হবে।
দিনের বেলা না বাসনগুলোর মাজতে পারি না জানো তো, এই জায়গাটায় প্রচণ্ড রোদ পড়ে, মানে রোদ কি বলবো, আমি তো এমনিই কালো, রোদে পুড়ে আরও ছাই হয়ে যাব। শোনো, যেতটুকু গায়ের রঙ আছে সেটা তো ঠিক রাখতে হবে বলো, তার জন্য রোদ্দুরটা যখন পড়ে তখন এখানে গুষ্টির বাসন নিয়ে বসে পড়লাম। ঘরের ঠিক সামনেই বাসন মাজি, এখানে ওর বাবা ড্রেন কাটিয়ে দিচ্ছে, এই ড্রেনটা দিয়ে পানিটা পাস হয়ে যায়।
আর এই দেখো আজকে রাতের আমাদের স্পেশাল পাঙ্গাস মাছের তরকারি। এত সুন্দর রান্না হয়েছিল বলতে পারবো মানে বুঝাতে পারবো না তোমাদেরকে, রান্নাটা দারুণ হয়েছিল।
জন্য আসে নাই কাজ করতে, তো কাজ করতে যখন লোকজন আসে নাই তখন মনে করো আমরাও সেরকম কোনো কাজই করতে পারিনি, খাওয়া দাওয়াই আজকে শেষ হইলো। রাত্রেবেলা তো রান্না বান্না ওর বাবাই করলো, তা আমাকে বললো আজকে তোমাকে করতে হবে না, আজকে আমি রান্না করব। ঠিক আছে চলো, অদলা বদলি করে রান্না করলে খেতেও ভালো লাগে, খাওয়ার স্বাদটাও চেঞ্জ হয়, অসুবিধা নাই। তো এইভাবে করেই খাওয়া দাওয়াটা সারলাম। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আজকে টাটা।